আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল আরাফের ১৭৯ নম্বর আয়াত। এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে জিন এবং ইনসান অর্থাৎ মানুষ এবং জিনকে যে জাহান্নামে ফেলবেন তা এখানে বুঝিয়েছেন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্ল উলাইকা হুমুল গাফিলুন। অর্থ, আমি বহু সংখ্যক জিন আর মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শোনে না। তারা জন্তু জানোয়ারের মতো, বরং তার চেয়েও পথভ্রষ্ট। তারা একেবারে বেখবর, অর্থাৎ দিন সম্পর্কে তারা জানার চেষ্টা করে না। তাদেরকে আল্লাহ জাহান্নামে ফেলবেন। গুরুত্বপূর্ণ আয়াত। এই গুরুত্বপূর্ণ আয়াতটি অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অজবর অ, লাম জবর লা, ওয়ালা, কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে ক, ক মিলবে দালের সাথে ক দে, দালে সাকিন কলকলা ধাক্কা হবে ক দে, ওলা ক দে, জাল জবর জা নরম করে জিহ্বার আগে দাঁতের আগে জা, র জবর র, রা হবে না, র মিলবে হামজার সাথে, হামজায় সাকিন আসলে হামজা শক্ত করে পড়তে হয়, র মিলবে হামজার সাথে র, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, ওলা ক দে জা র না, লাম জেল্লি, জিম জবর জা, হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান, আমরা জানি নুনে তাজদিদ অজব গুন্না, হান নুন জবর না, হান লিজাহান্না, মিম জবর মা, লিজাহান্নামা, কাব জবর কা, সাজে সি, সিমেল বিয়ের সাথে সি, কাসি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, র দুই জবর রন, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন এবং নুন সাকিন একই, নুন সাকিন এবং তানবিনের পরে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হয়, তখন র দুই জবর রনের এক জবর বাদ হয়, এক জবর থাকবে, থাকবে র জবর র, র মিলবে মিমের সাথে, এরপরে গুণ্য হবে। কাসিরম, পরে মিম আছে জের মি, কাসিরম মি, নুন জবর না, না মিলবে লামের সাথে, নাল মিনাল, জিম জের জি, জি মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজেব গুন্না, জিন পরে নুনে জের নি, কাসিরম মিনাল জিন্নি, অজাবর আমিলবে নামের সাথে অল, হামজাদের ই মিলবে নুনের সাথে ইন, নুন সাকিনের পরে আসছে সিন, অনেশ্বরের মতো গুণ্য হবে ইকফা গুন্না, অল ইং সিনজের সি, ইং সি, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই ইং মিলবে সিনের সাথে, ইং সি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। লাম জবর লা, হাফেজ হু, হু মিলবে মিমের সাথে, লা হুম, কপেশ কো জিবার করা থাকে, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিফ টান, কুলু লাহুম কুলু, বা দুই পেশ বুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম। আমরা জানি তানবিন নুন সাকিন একই, নুন সাকিন এবং তানবিনের পরে লাম অথবা র আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হয়, কিন্তু গুণ্য হবে না। এখানে লাম আসছে, তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুণ্য হবে না, তখন বা দুই পেশ বুনের এক পেশ বাদ হয়ে যাবে, থাকবে বু, বা পেশ বু, বু মিলবে লামের সাথে, বুল, লাম আলিফ জবর লা, বুল লা, মাদের হরফ একালিফ টান, পরের লামে লাহুম কুলুবুল্লা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ফায়ের সাথে, ইয়াফ, কব জবর ক, কা হবে না, জিব্বার করা থাকে, ইয়াফ ক, হাফ পেশ হু, হু মিলবে ওর সাথে, হু, পেশের বামে সাকিন, মাদের হরফ একালিফ টান, লা ইয়াফ ক হু, নুন জবর না, হু না, বাজের বি, হা আলিফ জবর হা, বি হা, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এখানে একালিফ টান একালিফই থাকবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অজবর লাম জবর লা, হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে, হুম, ওয়ালা হুম, হামজা জবর আ, মিলবে আইনের সাথে, আ মুখ খোলা থাকবে, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, অ মিলবে আইনের সাথে, অ, ইউ পেশ ইউ, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইউ, নুন দিয়ে পেশ নুন, একই নিয়ম।
অর্থাৎ এখানে দুই পেশের এক পেশ থাকবে, নুন পেশ নু, নু মেলবে এই লামের সাথে। পরের লামে আছে মাদের হরফ একালিপ টান, লা নুল্লা আলাহুম আয়ুনুল্লাহ, ইউ পেশ you, you মেলবে বায়ের সাথে, বাই সাকিন কলকলা, ইউ বে সজে সি, সজে সি, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ সই, ইউ বে সই, রপেশ রু, রুমেল বাবার সাথে রু, পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান, ইউ বে সি রু, নুন জবর না, রু না, বাজের বি, হা আলিফ জবর হা, বিহা, আলাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা। ওয়া জবর ওয়া, লাম জবর লা, হাফিস হু, হুমেল বে মিমের সাথে হুম, আলাহুম, হামজা খাড়া জবর আ, মাদের হরফ একালিপ টান, আলাহুম আ, জাল আলিফ জবর জা, মাদের হরফ একালিপ টান, আ জা, এখানে দুই পেশের এক পেশ থাকবে, এক পেশ এসে এই লামের সাথে মিলবে, অর্থাৎ একই নিয়ম, এটা একই নিয়ম, এই নু মিলবে লামের সাথে, নুল পরের লামে আছে মাদের হরফ একালিপ টান, আজানুল্লাহ, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়াস, ইয়া জিব্বার মাঝখান উপরে চালুতে, সিন জিব্বার নিচে তাতে চাপ, ইয়াস শক্ত, ইয়াস মিম জবর মা, আইন ফেস ও, মিলবে ওর সাথে, ও কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে পেশের বামে ও সাকিন মাদের হরফ একালিপ টান, ইয়াস মা ও, নুন জবর না, ও না, বাজের বি, হা আলিফ জবর হা, মুখ খোলা থাকবে, বি হা, আলাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, হামজা ফেস উ, লাম খাড়া জবর লা, উলা, লাম খাড়া জবর একালিপ টান, মাদের হরফ, মাদের হরফের বামে আসছে একই শব্দে গোল হামজা, এই জন্য সার আলিফ টান হবে, আর উপরে সার আলিফের সংকেত আসেই, এই ওয়া খালি পড়া লাগবে না। উলা হামজা জের ই, কাব জবর কা, ইকা, উলা ইকা, কাব জবর কা, কামিল বিলাম সাথে কাল, উলা ইকা কাল, হামজা জবর আ, আমিল বিন সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে আইন, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না, আন, আইন ঘাড়া জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান, উলাইকা কাল আন আমি, এনে উলাইকা এখানেও কা, এখানে আবার কাল, উলাইকা কাল আন আম, মিম জের মি, আমি, কণ্ঠনালীতে চাপ দিয়ে বাজাবর বা, বামিল বিলাম সাথে বাল, হাফেশ হু, হুমিল বিম সাথে হুম, বাল হুম, হামজা জবর আ, দত জবর দ, জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগিয়ে দ, দা হবে না, আ দ, এ দ মিলবে লামের সাথে, দল, লাম পেশলু, দল্লু, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে দল মিলবে লামের সাথে, দল্ল, আদল্ল। উলাইকা কাল আনআমি বাল হুম আদল্ল। হামজা পেশ হু, লাম খাড়া জবর লা, একই নিয়ম, এটার মতোই চার আলিফ টান। উলাইকা আপেশ হু, মিম পেশ মু, মুমিল বে লামের সাথে হুমুল, গইন খাড়া জবর গ, হুমুল গ, খাড়া জবর মাদের হরফ এক আলিফ টান। হুমুল গ ফাজের ফি, লাম পেশ লু, লুমিল বর সাথে লু, মাদের হরফ এক আলিফ টান, লু নুন যেমন না, লু না। এখানে পেয়েছি আমরা স্টেশন অর্থাৎ থামবো। থামলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায় আর লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। লু মিলবে নুনের সাথে, লুন। উলাইকা হুমুল গাফিলুন। আমরা আরেকবার পড়ি পুরোটা। ওয়ালাকাদ যারানা বিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্ল উলাইকা হুমুল গাফিলুন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করা যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।